Kumbh Rashi, কুম্ভ লগ্ন, অক্টোবর মাস দুই হাজার চব্বিশ সাল। এই মাসে আমরা পজিটিভ মুভমেন্ট দেখতে পাবো আপনাদের দিক থেকে। যেহেতু আপনাদের রাজ্যকারক গ্রহ চতুর্থপতি একাধারে ভাগ্যপতি গ্রহ শুক্রকে আমরা পেয়ে যাব আপনার ভাগ্যস্থানে অক্টোবর মাসের তেরো তারিখ পর্যন্ত কিন্তু থাকবে। Kumbh Rashi আপনারা শনির সাড়ে সাতির মধ্যে আছেন, কিছুটা হলেও মনের মধ্যে কিন্তু ডিপ্রেশন সেটি কিন্তু আপনাদের আসছিল। একটি পাথর কিন্তু সরে যাচ্ছে আপনাদের মাথা থেকে। দীর্ঘদিনের জ্যোতিষ অভিজ্ঞতায় আমি দেখেছি একজন ভদ্রমহিলা, এই যে শনি গ্রহ একটু কিন্তু সমস্যা সৃষ্টি করে যোগকারক গ্রহ হলেও, দীর্ঘদিনের অভিজ্ঞতায় একজন দেখেছিলাম ভদ্রমহিলার ষাট বছর বয়স, কুম্ভ লগ্ন, ভাগ্যস্থানে শনিগ্রহ অবস্থান করে আছে জন্মকালীন কুণ্ডলিতে। যথারীতি যখন ছোটবেলায় ওনার পিতা একজন গণ্যমান্য ব্যক্তি ছিলেন, তখনকার দিনে এমবিবিএস ডাক্তার ছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখা গেছে সেই ভদ্রমহিলা, ওনার স্বামী এখন আর জীবিত নাই, একটি দুটি সন্তান, একটি কন্যা এবং একটি পুত্র সন্তান। কন্যা সন্তানের বিবাহ হয়ে গেছে, তেমন যোগাযোগ রাখছে না মায়ের সঙ্গে, এবং পুত্র সন্তানের শারীরিক সমস্যা, ভদ্রমহিলার বয়সও হয়েছেন। তাই শনিগ্রহ যোগকারক গ্রহ এবং ভাগ্যস্থানে অবস্থান করে আছে, একটু সমস্যা সৃষ্টি করে শনিগ্রহ, বাস্তবিক ক্ষেত্রে কিন্তু দেখা গেছে। তাই আপনাদের যোগকারক গ্রহ হলেও এই যে রাশিতে অবস্থান করে আছে, শনির সাড়ে সাতের মধ্যে আছেন, কিছুটা হলেও কিন্তু আপনারা সমস্যায় রয়েছেন। সেই সমস্যা দূর হচ্ছে এই অক্টোবর মাসের তেরো তারিখ পর্যন্ত কিন্তু শুক্র গ্রহকে আপনারা পেয়ে যাবে আপনার ভাগ্যস্থানে। সেপ্টেম্বর মাসেও কিছুটা সময় আঠারো তারিখ থেকে কিন্তু আপনারা পাচ্ছেন, যার ফলে ভাগ্যপতি গ্রহ ভাগ্যস্থানে কিছুটা হলেও আপনাদের জীবনে একটি অন্য ধরনের চিন্তাভাবনা আসছে, সুফল, আয় উন্নতি সেগুলো অবশ্যই আপনাদের হতে চলেছে এই সময়কালে। একটি শান্তিপূর্ণ পরিবেশে কিন্তু আপনারা বিরাজ করবেন। মামলা মোকদ্দমার মধ্যে যারা আছেন সেখান থেকে আপনার পক্ষে ফল আসার সম্ভাবনা থাকছে। এছাড়াও এই সময়কালের মধ্যে কিছু সম্পত্তি উদ্ধার করতে পারবেন, নিজস্ব কোনো সম্পত্তি হস্তান্তর বা বেহাত হয়ে গিয়েছিল বা উত্তরাধিকার সূত্রে এরকম কিছু পাওয়ার কিন্তু যোগ থাকছে, কারণ ভাগ্যপতি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করবে। দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থ স্থানে অবস্থান করে থাকবে। নয় তারিখ থেকে কিন্তু রেট্রোগেট অবস্থায় আসছে। আপনার দ্বিতীয় পতি একাধারে সাফল্যপতি। এই সময় আর্থিক উন্নতি যেটি অবশ্যই হবে, সম্পর্ক রিলেশন নিয়ে যারা আপনাদের মধ্যে একটি বনিবনা কম হচ্ছে সেই রিলেশনটা কিন্তু ভালো ভালো হচ্ছে। গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক সিদ্ধান্ত আপনারা নিতে চলেছেন এই সময় দিক থেকে। এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন কোনো রকম গাড়ি কিনবেন, ভূমি কিনবেন বা নিজস্ব কোনো ঘর বা আপনি সেখানে ইনকামের ক্ষেত্র তৈরি করবেন, সেগুলো কিন্তু যথারীতি এই যে শুক্র গ্রহ আপনার ভাগ্যস্থানে অবস্থান করে থাকবে, কিছুটা পজিটিভ দিক কিন্তু আপনাদের নিয়ে আসবে বলা যেতে পারে।
হ্যাঁ, রাশি লগ্ন ভেদে ফলের তারতম্য অবশ্যই আপনারা পাবেন, কারণ কুম্ভ লগ্ন হতে পারে, অন্য রাশি হতে পারে, বা আপনার কুম্ভ রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে। যাই হোক, শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে রাশির অধিপতি গ্রহ রাশিতে অবস্থান করে থাকছে, ভাগ্যস্থানে শনি গ্রহ, ভাগ্যস্থানে শুক্র গ্রহ থাকার ফলে শরীর স্বাস্থ্যে কিছুটা আপনারা ভালো ধরে নিয়ে চলতে পারেন, ভালো থাকবেন। পড়াশোনার মধ্যে যারা আছেন, পঞ্চম ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করে থাকবে মাসের একুশ তারিখ পর্যন্ত, যার ফলে আপনার মধ্যে কিন্তু ধৈর্য বাড়বে। টেকনিক্যাল নিয়ে যারা পড়াশোনা করছেন, কোনোরকম ইঞ্জিনিয়ারিং, সেক্ষেত্রেও আপনাদের খারাপ নয়। উচ্চশিক্ষাক্ষেত্রে যারা আছেন যথেষ্ট আপনার মধ্যে কিন্তু ধৈর্য আসবে, আপনাদের মধ্যে বহুমুখী একটি চিন্তাভাবনা মনের মধ্যে আসবে, অপরচুনিটি, সুযোগ সেগুলো কিন্তু পাচ্ছেন, কারণ ভাগ্যের অধিপতি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করবে। ভালোবাসার দিক থেকে বলতে হলে খুব একটা খারাপ নয়। অপ্রীতিকর ঘটনা কোনো রকম ঘটলেও সেটি কিন্তু আপনি ঠিক হ্যান্ডেল করে নিতে পারবেন। বিবাহিত জীবন, আপনাদের বিবাহিত জীবন ভালো, বিবাহিত জীবন আপনাদের ভালো বলা যেতে পারে। যেহেতু আমরা সপ্তম ঘরের অধিপতিতে অষ্টম ঘরে পাবো, কিন্তু সেটি মাসের সতেরো তারিখ পর্যন্ত, তারপরে আপনার ভাগ্যস্থানে। যাই হোক, যদিও আপনার সপ্তম অধিপতি গ্রহ অষ্টম ঘর বা এখানে নবম ঘরে ততটা পাওয়ারফুল না হলেও ভাগ্যপতি গ্রহকে যখন আমরা তেরো তারিখ পর্যন্ত, অক্টোবর মাসের তেরো তারিখ পর্যন্ত পাবো, তাহলে অবশ্যই আপনাদের ভাগ্যের দিক থেকে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা কিন্তু আপনারা এড়াতে পারবেন। বিজনেস যারা করেন যথেষ্ট ভালো, এবং এই বিজনেস ক্ষেত্রে পূর্বে যারা ইনভেস্ট করেছিলেন, মনের মধ্যে আপনি চিন্তিত, শঙ্কিত, আতঙ্কিত ছিলেন যে কি হবে, আপনারা কিন্তু অর্থ পাচ্ছেন। হ্যাঁ, অর্থ আপনারা অবশ্যই পাবেন। এছাড়াও এই মাসে এই যে ভাগ্যের আপনারা যেহেতু সহযোগিতা পাচ্ছেন, যে কোনো রকম অর্থ আটকে থাকা, কোনো রকম পৈতৃক বা কোনো রকম বেনিফিট, বিমা ইত্যাদি ক্ষেত্রে সেগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। দীর্ঘদিনের হয়তো আপনি আশা ছেড়েই দিয়েছিলেন, সে অর্থ কিন্তু পেতে চলেছেন এই সময় গ্রহের যে অবস্থান আছে। কর্মের দিক থেকে বলতে হলে কর্ম কিন্তু পরিবর্তনের যোগ আপনাদের যথেষ্ট থাকছে। খুব সুন্দর কিন্তু একটি পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। চতুর্থ স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সাফল্য ঘর এবং দ্বিতীয় ঘরের অধিপতি। আপনার ততটা যোগকারক গ্রহ না হলেও জানবেন দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ এবং রেট্রোগেট অবস্থায় থাকবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃতের সমান। এই যে অষ্টম ঘরে আমরা বুধাদিত্য যোগ পাবো, কিন্তু কেতু অবস্থান করে আছে। যেহেতু আপনার চতুর্থ ঘর থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃতের সমান থাকছে, কেতুর নেগেটিভিটি দূর হবে এবং অষ্টম ঘরে যদি কোনো রকম নেগেটিভিটি তৈরি হয় সেটিও কিন্তু দূর হবে আপনাদের মধ্যে। পুরনো সম্পত্তি বেহাত যেটি বললাম সেটি হস্তান্তর বা আপনার পক্ষে কোনো রকম মামলা মোকদ্দমা সেটি তো আসছে। অবশ্যই আপনারা উচ্চতর পোস্ট আশা রাখতে পারেন কর্মক্ষেত্রের মধ্যে যারা আছেন। যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট হচ্ছে আপনাদের।
যে কোনো ক্ষেত্রে যোগাযোগ আপনারা যেগুলো পিছিয়ে যাচ্ছিলেন, কোনো রকম একটি আপনাদের জীবনে আপনার পক্ষে কিছু হচ্ছিল না, সেই বিষয়টা কিন্তু কাটছে এই মাসে। দূর যোগাযোগ বৃদ্ধি হতে পারে। ভ্রমণের যোগ যথেষ্ট ভালো আছে। আপনারা যারা ভ্রমণে যাবেন বা কোনো কর্মসূত্রে আপনারা বিদেশ যেতে চাইছেন, সেটাও কিন্তু স্পষ্টরূপে পরিলক্ষিত হচ্ছে Kumbh Rashi অথবা কুম্ভ লগ্নের যারা আছেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে পূর্বেই থেকেই আমি কিন্তু শুরু করেছি, শুক্র গ্রহকে আপনার আপনার ভাগ্যস্থানে পাচ্ছেন, তাই যথারীতি ভাগ্যের দিক থেকে তো কোনো রকম এখানে সন্দেহ থাকছে না, অবশ্যই ভালো। আপনারা কিন্তু পিতার দিক থেকে সহযোগিতা পাবেন এবং আপনার পিতা যাহাই করুন না কেন সেই কর্মক্ষেত্র কিন্তু আলোকিত হচ্ছে। কোনো রকম কর্মরত যদি থাকেন, বেতন বৃদ্ধি বা পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, সব দিক থেকেই কিন্তু পিতার দিকে একটি উন্নতি বলা যেতে পারে। যার ফলে যারা আপনারা পিতার উপরে নির্ভরশীল, অবশ্যই পিতার কোনো রকম যদি ভালো কিছু হয় সেটা কিন্তু পারিবারিক যথেষ্ট সুখভোগ, সেটি কিন্তু আপনার মধ্যেও কিন্তু বর্তায়। তাই পিতার উন্নতি মানে সর্বক্ষেত্রে আপনাদের পরিবারের উন্নতি, আপনার উন্নতি। প্রত্যেকেই কিন্তু ভালো থাকবেন, পরিবারের মধ্যে ভালোবাসা সেটি দেখতে পাওয়া যাচ্ছে এবং পরিবারের মধ্যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, রীতিনীতি সেগুলো কিন্তু চলবে। বা আপনারা যারা দেবতা প্রতিষ্ঠা করতে চাইছেন, এই যে সময়কালটা যদিও এই মাসে না হলেও পরবর্তী সময় আরও আপনারা পাবেন, এটা কিন্তু যথেষ্ট ভালো বলা যেতে পারে। আর্থিক দিক থেকে পূর্বেই বললাম সেটি খারাপ নয়, যথেষ্ট ভালো। হ্যাঁ, আপনারা যারা কথার মাধ্যমে কিছু করেন, ততটা আপনি সেই কর্মক্ষেত্রের মধ্যে কিছু না করতে পারছেন না দীর্ঘদিন ধরে, এই মাসে কিন্তু আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রটাকে অন্য লেভেলে নিয়ে যেতে পারবেন। যারা সব প্রফেশনালে আছেন, কথার মাধ্যমে কিছু করেন, সেটা কিন্তু পারছেন। কারণ কি? কারণ রাহু দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে, একটি দৃষ্টি কিন্তু দশম স্থানে থাকছে, ষষ্ঠ ঘরেও থাকছে, এখানে মঙ্গল অবস্থান করে থাকবে। Kumbh Rashi, কুম্ভ লগ্ন, পূর্বের সময় থেকে কিছুটা আপনাদের জীবনে শান্তি আনতে পারে। পরিবেশ পরিস্থিতি আপনার পক্ষে হতে পারে। আপনার এক ঝলকে আপনার মনে হতে পারে, একটি সময় মধ্যে আপনার মনে হতে পারে, একটি দিনও আপনার মনে হতে পারে যে সময়টা আপনার পক্ষে আছে। Kumbh Rashi, কুম্ভ লগ্ন, এই হলো Kumbh Rashi কুম্ভ লগ্নের যারা আছেন অক্টোবর মাস দুই হাজার চব্বিশ সালের মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।